নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি খুব ভালো স্বাদের একটা আলুর দমের রেসিপি। এটা কিন্তু খেতে যেমন অসম্ভব ভালো হয়, সেরকমই কিন্তু করতেও খুব সহজ। আর বাড়িতে চটপট কেউ এলে লুচির সাথে কিংবা পরোটার সাথে যদি করে দিতে চান, এই ধরনের একটা আলুর দম করে দিন। কিংবা এখন বর্ষাকাল, খিচুড়ি তো প্রায় সময় হয়ে থাকে, খিচুড়ির সাথেও কিন্তু তৈরি করে নিতে পারেন আজকের এই স্বাদের আলুর দম। আজকের এই আলুর দমের রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করুন আর রেসিপিটাতে লাইক করুন। কেমন লাগলো রেসিপি কমেন্টস বক্সেও জানাতে একদমই ভুলবেন না। আলুর দম করার জন্য ছোট ছোট সাইজের আলুকে আগে থেকেই আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সেদ্ধ করে রেখেছি। আর আলুটাকে খোসা সমেতই সেদ্ধ করেছি। এবার আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর জন্য আলুর গায়ে একটা ছুরি দিয়ে ছোট্ট একটা কাট দিয়ে নিলে সেই কাট থেকে যদি আমি খোসাটাকে ছাড়াই তাহলে কিন্তু খুব সুন্দর খোসাটা উঠে আসে। আর এটা সেদ্ধ করার আগেও আপনারা এইভাবে করে নিতে পারেন। একটা কাট দিয়ে যদি সেদ্ধ করতে দেন তাহলেও কিন্তু সেইখানটা থেকে খুব সুন্দরভাবে খোসাটা ছাড়ানো যায়। খুব বেশি সময় লাগে না এইভাবে আলুর খোসা ছাড়ালে। আর আলুর খোসাটা ছাড়িয়ে যদি আমি সেদ্ধ করতে দিই তাতে আলুটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, আলু কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয় না, একটু বেশি নরম হয়ে যায়। এই জন্য আলুর দম সবসময় খোসা সমেতই সেদ্ধ করার চেষ্টা করবেন। আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, সম্পূর্ণ আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার একটা মশলার পেস্ট করে নেব। আমি মিক্সিং জার বসিয়ে দিলাম। এর মধ্যে নিয়ে নিচ্ছি কিছু জিনিস। প্রথমে নেব একটা বড় সাইজের পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজই নিয়েছি, চার ফালি করে কেটে নিয়েছি। 1 ইঞ্চি টুকরো করে নেওয়া আদা, 5-6 কোয়া রসুন, একটা ছোট সাইজের টমেটো, মাঝারি সাইজেরই টমেটো একটা নিয়েছি। তার সাথে 3-4টে কাঁচা লঙ্কা নিলাম। নেব 3-4টে গোটা কাজু, নিচ্ছি একটুখানি নারকেল, আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নেব 1 টিস্পুন পোস্তদানা। এবার ভালো করে একটুখানি অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখুন এই মশলাটা বাটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে একটু তেল, অল্প একটু সর্ষের তেল দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। একটু সামান্য লবণ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে সেদ্ধ করে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে এবার লাল করে ভেজে নেব। আলুটা তেলের মধ্যে দিয়ে বেশ লাল করে ভেজে নিতে পারবো যতক্ষণ না বেশ সুন্দর একটুখানি সোনালি রং ধরছে। আর একটু আগে থেকে লবণটা তেলের মধ্যে দিয়ে দিলে আলুর সারা গায়ে কিন্তু সুন্দরভাবে মিশে যায়। দেখুন আস্তে আস্তে আলুটা কিন্তু রঙটা চেঞ্জ হতে শুরু করেছে।
আলু কিন্তু মোটামুটি আমার বেশ ভাজা হয়ে গেছে। দেখুন সুন্দর কিন্তু আলুটার একটা কালার চলে এসছে। এবার এই আলুটাকে আমি তুলে রেখে দিচ্ছি। ভাজা আলুগুলোকে উঠিয়ে একটা অন্য পাত্রতে রেখে দেব। কড়াইতে আরও একটু তেল দিয়ে দেবো। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব একটু গোটা জিরে, একটু তেজপাতা, একটু গোটা গরম মশলা। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। এবার কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করে দেব বেটে রাখা মশলা। একসাথে যেহেতু সমস্ত মশলাটাই তৈরি করা রয়েছে সেজন্য মশলাগুলোকে দিয়ে আঁচটাকে কম রেখে ভালো করে মশলাটাকে কষাতে হবে। যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ মশলাটাকে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন আস্তে আস্তে কিন্তু মশলাটা জলটাও শুকিয়ে এসছে আর মশলাটা বেশ শুকনো হয়ে এলে ভাজা ভাজা হয়ে যাবে। এবার এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো লবণ আর দেব অল্প একটু চিনি। চিনি আর লবণ দিয়ে আবারও মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা দেখুন সুন্দর একটা রং ছেড়ে এসছে আর সাইড থেকে কিন্তু তেলটাও ছাড়তে শুরু করেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে আবারও মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভালো করে কষাতে থাকবো। এবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে। 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। আস্তে আস্তে আলুটাকে কিন্তু একদম আঁচ লো রেখে এটাকে রান্না করতে হবে, না হলে কিন্তু তলার থেকে একদম ধরে যাবে। অল্প অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা সুন্দর করে আলুর মধ্যে চলে আসে, মানে আলুর মধ্যে মশলার স্বাদগুলো যাতে চলে আসে, যেন অল্প একটু জল ব্যবহার করলাম। ভালো করে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন সুন্দর একটা তেল ছেড়ে এসছে আর মশলাটাও কিন্তু সুন্দরভাবে বেশ কষানো হয়ে গেছে। আর আজকের এই আলুর দমের রেসিপি কিন্তু একদম লো আছে, অল্প আছে, জল কম দিয়ে একদম দমে রান্না করা হয়েছে, সেজন্য এটা খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এবার দিয়ে দিলাম একটা ফাটানো কাঁচা লঙ্কা আর সামান্য একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার নামিয়ে সার্ভ করে নেব। এতে কিন্তু কোনো রকম ধনে পাতার ব্যবহার করবেন না, একদম তাহলে স্বাদটা বদলে যাবে। ধনে পাতা ছাড়াই এটা তৈরি করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করুন। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে অবশ্যই ফলো করতে ভুলবেন না আর রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন। শেয়ার করবেন প্রচুর প্রচুর করে, যাতে আমার রেসিপি আপনাদের সকল পরিচিতদের কাছে পৌঁছে যায়। লুচি, পরোটা কিংবা ঘুগনি সব কিছুর সাথেই বেশ ভালো লাগবে আজকের এই আলুর দমের রেসিপি। খেতে কিন্তু একদম নতুন স্বাদের।